হ্যালো সবাইকে, আজকে আমি আবারও তোমাদেরকে আমার ভাঙা রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আজকে ডিনারে বানাবো আমি রুটি আর আলুর দম। চলো বানানো যাক। আলুর দম করার জন্য এই যে দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, ধনে পাতা আর এই যে আদা রসুনের পেস্ট। চলো বানাই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলোকে প্রথমে আগে ভেজে নেব। এই দেখো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিয়ে মশলা কষাবো। আলুগুলোর মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দেবো পেঁয়াজ। এর মধ্যে পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর এর মধ্যে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে কষিয়ে নেবো। এই যে এর মধ্যে আলুও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল ঢালবো। দেখো এখানে আমার আলু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর আমাদের বাড়ি জানো তো কেউ একদম শুকনো শুকনো আলুর দম পছন্দ করে না, সবাই একটু মানে জুসি জুসি ব্যাপারটা ভালো লাগে, এই জন্য একটু বেশি করেই জল দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা। এবার এটা হতে থাকুক, আমি এটা চাপা দিয়ে দিলাম। যতক্ষণ আলুর দমটা হচ্ছে ততক্ষণ আমি রুটিটা করে নিই। এই যে দেখো আমার এখানে আলুর দম রেডি হয়ে গেছে। আর কেমন উপরে তেল ভাসছে দেখো। আর এই যে দেখো আমার রুটিও কমপ্লিট। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক করো, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো। Tata, bye, good night.